ফিতরা কি মাদ্রাসায় দেওয়া যাবে? যদি ফিতরা মাদ্রাসাতে এতিমরা থাকে, যারা গরিব, তাদের আর কোনো খাওয়ার উপায় নেই, তাহলে সেখানে দেওয়া যেতে পারে।
কি বলছেন? কটা বাজছে?
আল্লাহু আলাম।
এগারোটা তিরিশ।
আহলে হাদিস দুই ভাগে বিভক্ত হলো কেন?
কাকা কি বলছে?
কিছু ভুল বোঝাবুঝি এবং কিছু ব্যক্তির হয়তোবা কুর্সি চেয়ারের একটু লোভ থাকতে পারে, যে কোনো উপায়ে ভুল বোঝাবুঝির মাধ্যমে এই বিভেদটা বিভক্তিটা হয়ে গেছে।
মানে কাকা কি বলছে? চলে যাবেন?
কিন্তু তাদের যারা চলে গেছে ছেড়ে, তাদের উচিত হয়নি এটা ছেড়ে যাওয়া।
নিয়ত করে রেখেছেন নাকি চলে যাবেন? কোরআনটা শেষ করে যাওয়ার নিয়ত আছে।
কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, যে কোনোভাবে ঐক্যবদ্ধভাবে থাকার থাকা উচিত ছিল।
ভালো নিয়ত করে রেখেছেন চলে যাবেন?
অনেক চেষ্টা করা হয়েছে এই দুই দলকে একসাথে মেলানোর জন্য, বিদেশি মেহমানরা, মন্ত্রী পর্যায়ের লোকেরা চেষ্টা করেছেন, কিন্তু আমাদের ভাইরা আসতে চাইনি, আসে নাই।
ভালোভাবে নিয়ত করে রেখেছেন চলে যাবেন?
মেলা ফেকরা বাজিয়ে লাস্টে ওরা একাকী থেকে গেছে, তারপরে ওরা আরো অনেক দলে দলে বিভক্ত হয়ে গেছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আহলে হাদিসদের মাঝে আল্লাহ ঐক্য দান করুন, আল্লাহুম্মা আমিন।